ছেলেটা বড় হয়েছে অনাথ আশ্রমে, পেটের দায়ে হোটেলের বাথরুম অবধি পরিষ্কার করেছে সে। আর আজ সেই ছেলেটাই ভারতের অন্যতম সফল I A S officer B Abdul Nasar. খুব ছোটবেলায় বাবা মারা গেছিলেন আব্দুলের। হতদরিদ্র সংসারে আব্দুলরা ছিলেন ছয় ভাই বোন। আব্দুলের মা মঞ্জুম্মা দেবী খুব ভোরে উঠে লোকের বাড়িতে কাজে বেরিয়ে যেতেন, তারপর রাতে বাড়ি ফিরে উনুন ধরিয়ে ছেলে মেয়েদের পড়াতে বসাতেন। কিন্তু বাবা মারা যাওয়ার পর ভরপেট খাওয়া জুটত না তাদের। মা বেরিয়ে যাওয়ার পর সারাদিন অনাথের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতেন আব্দুল এবং তার ভাই বোনেরা। কিন্তু বাকি ভাই বোনেদের মধ্যে আব্দুলই ছিলেন সবচেয়ে মেধাবী। তাই তাকে মানুষ করবার তাগিদে অনাথ আশ্রমেই আব্দুলকে রেখে এসেছিলেন তার মা। কিন্তু আব্দুল গরিব হয়ে বেঁচে থাকতে চাননি, তাই নিজের ভাগ্য নিজেই বদলে আজ গোটা দেশের মানুষের কাছে তিনি হয়ে উঠেছেন অনুপ্রেরণার আর এক নাম। আসুন আজ আপনাদের এক লড়াকু যোদ্ধার গল্প বলি, যে মানুষটা জীবন যুদ্ধের গল্প শুনলে আপনিও অনুপ্রাণিত হতে বাধ্য হবেন। কেরালার কান্নুরে বড় হয়েছেন আব্দুল নাসার। মাত্র পাঁচ বছর বয়সে বাবাকে হারিয়ে ফেলেছিলেন তিনি। বাবা মারা যাওয়ার পর গোটা সংসারটাকে নিয়েই অথৈ জলে পড়েছিলেন আব্দুলের মা। সন্তানদের মুখে দুবেলা দুমুঠো খাবারও তুলে দিতে হিমশিম খেতে হতো তাকে। আব্দুলের যখন দশ বছর বয়স, সেই সময় আব্দুল পড়াশোনার পাশাপাশি একটা হোটেলে বাথরুম পরিষ্কারের কাজ করতেন। নিজের মেধাবী সন্তানকে এভাবে বাথরুম পরিষ্কার করতে দেখে বুকটা ফেটে যেত আব্দুলের মায়ের। আসলে আব্দুলকে নিয়ে স্বপ্ন দেখতেন মানজুম্মা দেবী। তিনি বুঝতে পেরেছিলেন আব্দুল যদি পড়াশোনা করবার সুযোগ পায় তাহলে সে অনেক দূর যাবে, কিন্তু আব্দুলকে যদি বাড়িতে তার কাছে রেখে দেন তাহলে এই অভাবের সংসারে আব্দুলকে তিনি কখনো মানুষ করতে পারবেন না। তাই আব্দুলকে কোনো অনাথ আশ্রমে রেখে এলে সেখানে অন্তত দুবেলা ভরপেট খেতে পাবে আর পড়াশোনাটাও করতে পারবে। তাই এক আত্মীয়ের পরামর্শে থালাসেরির এক অনাথাশ্রমে আব্দুলকে রেখে এসেছিলেন তার মা। এই অনাথাশ্রমেই জীবনের বারোটা বছর কাটিয়েছেন আব্দুল। অনাথাশ্রমে বড় হতে হতেই আব্দুল খবর পেয়েছেন তার দাদা দিনমজুরের কাজ করছে, তার চার বোন মাকে সাহায্য করার জন্য বিড়ি বাঁধার কাজ করছে। আব্দুলের মা যখন অনাথাশ্রমে আব্দুলের সঙ্গে দেখা করতে আসতেন তখন মায়ের ওপর খুব অভিমান হতো ছেলের। কিন্তু আব্দুলের মা ছেলেকে সবসময় বলতেন, তোমায় অনেক বড় হতে হবে, আমাদের জীবন তোমারই হাতে। একবার আব্দুলের অনাথাশ্রমে এক আইএএস অফিসার এসেছিলেন। তাকে দেখেই আইএএস হওয়ার অনুপ্রেরণা পেয়েছিলেন আব্দুল। কিন্তু আশ্রমে থাকতে থাকতেও সংসারের অভাবের কথা শুনে দুবার পালিয়ে গিয়ে কাজে ঢুকে গেছিলেন আব্দুল। পড়াশোনার পাশাপাশি এসটিডি বুথেও পার্ট টাইম কাজ করতে শুরু করেছিলেন তিনি। সকালে খবরের কাগজ দিতেন, কিন্তু মা মাঞ্জুমা দেবী ছিলেন নাছোড় বান্দা। ছেলেকে শত অভাবেও পড়াশোনা ছাড়তে দেননি তিনি। আর এভাবেই উনিশশো পঁচানব্বই সালে ইংরেজিতে মাস্টার্স করে ফেলেছিলেন আব্দুল। আর তারপর কঠোর পরিশ্রম করে কেরল সরকারের হেলথ ডিপার্টমেন্টে জুনিয়র হেলথ ইন্সপেক্টর পদে চাকরিও পেয়েছিলেন তিনি। এরপর অবশ্য আব্দুলের লক্ষ্যে পৌঁছানোর জেদ আরও বেড়ে যায়। আব্দুল চাকরি করতে করতেই ডেপুটি কালেক্টর পদের জন্য পরীক্ষায় বসেন আর কঠোর পরিশ্রমের মাধ্যমে ডেপুটি কালেক্টরের চাকরিটাও পেয়ে গেছিলেন তিনি।
দু হাজার ছয় সালে ডেপুটি কালেক্টর হয়ে গেছিলেন আব্দুল। ডেপুটি কালেক্টর হওয়ার এগারো বছর পর দু হাজার সতেরো সালের অক্টোবর মাসে তাকে আইএএস অফিসারের মর্যাদায় উন্নীত করা হয়। আব্দুল নাসির আজ কোল্লাম জেলার কালেক্টর সাহেব, যার কর্মদক্ষতাকে কুর্নিশ জানিয়েছে খোদ কেন্দ্রীয় সরকার। কিন্তু দুঃখের বিষয় হলো, ছেলের এই সাফল্য দেখে যেতে পারেননি আব্দুলের মা। আজ স্ত্রী এবং সন্তানকে নিয়ে সুখের সংসার আব্দুলের। বোনেদের বিয়ে দিয়েছেন, দাদাকে দোকান করে দিয়েছেন, কিন্তু তিনি আজও ভোলেননি তার জীবনের সবচেয়ে কঠিন সময়গুলো। তাই আজও মাঝে মধ্যেই আব্দুলকে দেখতে পাওয়া যায় সেই অনাথ আশ্রমে। আসলে কি জানেন, খারাপ সময় আসবেই, কিন্তু আপনি যদি আপনার লড়াইটা জারি রাখেন তাহলে কোনো বাধাই আপনার সামনে দাঁড়াতে পারবে না। গোটা আলটিমেট মিডিয়া কুর্নিশ জানায় কেরালার আইএএস অফিসার বি আব্দুল নাসারকে।
আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।